হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্ক্রিনে একটা নতুন প্রোডাক্ট দেখতে পারতেছেন। এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার মূল্য কত এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কিভাবে খেতে হবে, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনটার কার্যকারিতা হচ্ছে যে শুক্রমেহ, শুক্র তারল্য, যাদের দেখা যাচ্ছে যে স্ত্রীর কাছে যাওয়ার 1-2 মিনিটের আগে আপনার বীর্য বের হয়ে যাচ্ছে বা 1-2 মিনিট মেলামেশা করতেছেন আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা বেশিক্ষণ সময় পাচ্ছেন না আপনার স্ত্রীর কাছে যে পরিপূর্ণ তৃপ্তি সহকারে আপনারা মেলামেশা করতে পারতেছেন না, তারা দেখা যাচ্ছে যে এই মেডিসিনটা খেতে পারেন, খুবই ভালো কাজ দেবে এই মেডিসিনটা। যাদের উত্থানজনিত সমস্যা, লিঙ্গ আগামোটা গোড়া চিকন, প্রস্রাবের আগে বা পরে ক্ষয় হচ্ছে, স্বপ্ন দোষ হচ্ছে, আপনারা চাইলে এই মেডিসিনটা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছেন এবং এটার নাম কি? এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছেন পায়োনিয়ার ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড, এই কোম্পানিটা বাজারজাত করেছেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার জিংসিন চূর্ণ। জিংসিন চূর্ণ সপুব জিরিয়া, এটা হচ্ছে আপনার ইউনানি ঔষধ। এটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটার উপাদান হচ্ছে যে আপনার সাতাওয়ার, সঙ্গরাহত, সবুজে ইসবগুল, মগজে তোকমে আর হিন্দি মিশ্রি এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। সূত্র হচ্ছে যে সপুব জিরিয়ান, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলাই এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা যাদের বয়স কম, এটা আপনার 13-14 বছর থেকে শুরু করে যে কোনো বয়সের লোকজনেরা আপনারা খেতে পারবেন। যাদের বয়স কম তারা দেখা যাচ্ছে যে আপনার হাফ চা চামচ করে দুই বেলা দুধ অথবা পানি সহ খেতে পারেন। আর যাদের বয়স বেশি তারা 2 চা চামচ করে দুই বেলা দুধ অথবা পানি সহ আপনারা খেতে পারেন। এটা আপনার বীর্য তৈরি করবে, গাঢ় করবে, ঘন করবে, সহজে আপনার বীর্য বের হবে না। আপনারা 1 থেকে 4 বার পর্যন্ত আপনারা মেলামেশা করতে পারবেন। আপনারা আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা আপনারা আপনার সঙ্গীর সাথে আপনারা শারীরিক সম্পর্ক করতে পারবেন। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্নখানে চিকিৎসা নিয়েছেন বা কোনো মেডিসিনে ফল পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যৌন সমস্যার স্থায়ী সমাধান নিতে পারেন। এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 360 টাকা। মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।